আসসালামু আলাইকুম। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ট্রল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সীতেশ চন্দ্র বাসার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্মাণাধীন ভবনের 17টি লিফট কিনতে তিনি ফিনল্যান্ড গেছেন তার দলবল নিয়ে। এখন জনগণের প্রশ্ন, এই যে যাওয়া আসার খরচ, থাকা খাওয়ার খরচ কে বহন করবে? বাংলাদেশ সরকার নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়, নাকি আরএফএল, নাকি ফিনল্যান্ড? এই প্রশ্নের উত্তর জানতে আমরা খবরের আরও একটু গভীরে যাওয়ার চেষ্টা করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলমান নির্মাণাধীন বিভিন্ন ভবনে লিফট কিনতে ফিনল্যান্ড সফরে গেছেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর সীতেশ চন্দ্র বাসার। তিনি ছাড়াও এ সফরে রয়েছে আরও 4 সদস্যের একটি প্রতিনিধি দল। তারা বিশ্ববিদ্যালয়ের নির্মাণাধীন বিভিন্ন একাডেমিক ভবন, হলসহ বিভিন্ন ভবনের জন্য 17টি লিফট ক্রয় করবেন। এ সফরে ঢাবি উপ উপাচার্য ছাড়াও প্রতিনিধি দলের বাকি সদস্যরা হলেন বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদের ডিন অধ্যাপক ডক্টর হাফিজ মোহাম্মদ হাসান বাবু, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর ABM তৌফিক হাসান এবং পরিকল্পনা ও উন্নয়ন অফিসের পরিচালক জাবেদ আলম মৃধা। লিফটগুলো সরবরাহ করবে প্রাণ আরএফএল গ্রুপের প্রতিষ্ঠান রংপুর মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তাদের মাধ্যমে ফিনল্যান্ডের বিখ্যাত কনে ব্র্যান্ডের লিফট কেনা হচ্ছে। এই ভ্রমণে আরএফএল আসা যাওয়ার ব্যয় আর ফিনল্যান্ড কোম্পানি থাকার খরচ বহন করছে। ঠিকাদারদের সঙ্গে চুক্তিতে ব্যয়ের বিষয়টি উল্লেখ রয়েছে। এখন তারপরও জনগণের প্রশ্ন যেটা, আমরা জানি কর্পোরেট বাণিজ্য এবং কর্পোরেটদের যে সিস্টেম, আপনি কোনো কর্পোরেট প্রতিষ্ঠানে গেলেন, আপনাকে আপ্যায়ন করলো, নানান সুবিধা দিয়ে দিল, কিন্তু মনে রাখতে হবে ওই কর্পোরেট থেকে আপনি যে পণ্যটা কিনে আনবেন ওই পণ্যের উপরে সে আপনার আপ্যায়ন, মেহমানদারি সব কিছুর খরচা দিয়ে মানে নানান সিস্টেমে অ্যাড করা থাকে, কিংবা আগেই এটা অ্যাড করে পণ্যের দাম নির্ধারণ করে। আপনি যদি দেখেন এক দামের অনেক বড় বড় দোকানে যান, যাওয়ার পরে আপনাকে কিছু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস টিঙ্কস পানি দিয়ে দিল, হালকা পানি টানি দিল, নানান ধরনের আপ্যায়ন করলো, কিংবা বড় শোরুমে গেলেন এসির ঠান্ডা বাতাস, কিন্তু সেই ঠান্ডা বাতাসের বিল ওই পণ্যের মধ্যে আগেই অ্যাড করা আছে। এই দৃষ্টিকোণ থেকে বলাই যায় আরএফএল ওইখানে যে এই স্যারদের যেই যাওয়া আসার খরচ বহন করবে, তারা তাদের এই ঠিকাদারি প্রতিষ্ঠানে যখন বিল উঠাবে, প্রসেসিং নানান কৌশলে এখানে অ্যাড করা থাকবে। আবার ফিনল্যান্ডের যে কনে ব্র্যান্ডের প্রতিষ্ঠান বলছে তাদের থাকা খাওয়ার খরচের ব্যাপারে বহন করবে, সেখানে কিন্তু ওই পণ্যের উপর সেটা অ্যাড থাকবে। সুতরাং ওই পণ্যের উপর যে অ্যাড থাকবে তার মানে পণ্যটা বেশি দামে আনবে, সেটা আরএফএল দিবে। আবার আরএফএলকে কে বহন করবে? ঢাকা বিশ্ববিদ্যালয় বহন করবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কোত্থেকে নেবে? রাজস্ব থেকে নেবে। সর্বশেষ রাজস্ব কোত্থেকে পরিপূর্ণ হয়? আমাদের পকেট থেকে পরিপূর্ণ হয়। যার কারণে সোশ্যাল মিডিয়াতে জনগণ ট্রোল করছে, সমালোচনা করছে যে লিফট কিনতে বিদেশ কেন যেতে হবে।
একজন বলল যে, আমি কমেন্টে বললাম যে বাংলাদেশে পৃথিবীর সকল ব্র্যান্ডের লিফটের নানান কার্যক্রম আছে, তাদের মার্কেটিং লোক আছে, নানান হিসাব কিতাব আছে, তাহলে ফিনল্যান্ডে কেন যেতে হবে লিফট কিনতে? এই প্রশ্নের উত্তর যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট কোনো ব্যক্তি কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করেন, আপনাদের প্রতি সম্পূর্ণ সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলছি, আপনাদের যদি কোনো ব্যাখ্যা থাকে আপনাদের বিশ্ববিদ্যালয়ের স্যাররা যে গেল এ ব্যাপারে আপনাদের যৌক্তিক ব্যাখ্যা থাকলে আমরা গ্রহণ করে নেব, নাহলে জনগণ সমালোচনা করছে। তারও যদি কোনো ব্যাখ্যা থাকে আপনাদের দিবেন আশা করি, কারণ ফিনল্যান্ডে এই 4 সদস্যের দল লিফট কিনতে যাওয়াটা যুক্তিযুক্ত বলে মনে করছে না সোশ্যাল মিডিয়ার বাসিন্দারা। আবারও বলে শেষ করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ডক্টর সীতেশ চন্দ্র বাসার তিনি তার চার সদস্যের টিম নিয়ে 17টি লিফট ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেনার জন্য ফিনল্যান্ড সফরে গিয়েছেন। তার খরচ বহন করবে আরএফএল এবং ফিনল্যান্ডের কনে ব্র্যান্ড। যদিও লোকজন বলছে আরএফএল কিংবা ফিনল্যান্ডের কনে ব্র্যান্ড যেই পণ্যের উপরে অ্যাড করে বিল করে রেডি করে নেবে, সেটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে দিতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় রাজস্ব থেকে নেবে আর রাজস্ব জনগণ পরিপূর্ণ করবে। সর্বশেষ জনগণের পকেট থেকেই এই ফিনল্যান্ড সফরের খরচ উঠিয়ে নেবে। আল্লাহ হাফেজ।